নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। বিষয়টি হচ্ছে অজপা জপ। এটি আমরা প্রত্যেকেই শুনেছি। এটি কি, এর সম্পর্কে সঠিক ধারণাই বা কি, এই নিয়ে চমৎকার আলোচনা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তিনি বলছেন, অজপা মানে শ্বাসে শ্বাসে জপ। প্রতি শ্বাস প্রশ্বাসে ভগবানের নাম পুনরাবৃত্তি করা, তা হল শ্বাস প্রশ্বাস বহির্গমনা গমনাভ্যাম অক্ষর নিষ্পাদ রূপ জপ। এই জপে একটি ছন্দ বা রিদিম আছে। সেই ছন্দ সঠিকভাবে পালন না করলে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস বিঘ্নিত হতে পারে এবং তার থেকে শরীরে অনেক ব্যাধি উৎপন্ন হতে পারে। যখন ঘুমিয়ে পড়বে তখন কিন্তু এই জপ হয় না। যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ এই জপ অভ্যাস করা যায়। আমরা অনেকেই শুনেছি বাংলা একটি গানে আছে, অজপা যদি ফুরায়। এই অজপা যদি ফুরায় বলতে কি বোঝায়? স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, অজপা হল শ্বাস প্রশ্বাস, অর্থাৎ শ্বাস প্রশ্বাস আর বইছে না, তাঁর নাম গান করতে করতে শেষ হয়ে গেছে। একেই বলে অজপা ফুরানো। রামপ্রসাদের গানে আছে, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। কি অসাধারণ ব্যাখ্যা করলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।